সকালবেলার রোদটা তখন কোমল। রাস্তায় স্কুল বাস, সাইকেল আর দোকানের আওয়াজে শহর গরম হয়ে উঠছে। লাল রঙের এক পুরনো সাইকেল ধীরে ধীরে চলেছে রাস্তায়, আর পেছনের সিটে বসে আছে একটা ছোট্ট মেয়ে, রিয়া। সাইকেল চালাচ্ছে তার বাবা অনিরুদ্ধ। চোখে মোটা ফ্রেমের চশমা, মুখে হাসি আর মাথায় একটু পাকা চুল, কিন্তু সেই চুলেই যেন একটা আশ্রয় লুকিয়ে আছে। রিয়া বলে, বাবা, আজ স্কুলে কবিতা বলবো, কিন্তু আমি ভয় পাচ্ছি। অনিরুদ্ধ হেসে বলে, যে মেয়ে সকালে চা বানাতে আমার চেয়ে আগে উঠে যায়, সে আবার ভয় পায়? তুই পারবি মা। রিয়া খিল খিল করে হেসে বলে, তুমি সবসময় এমনই বলো। বাবা হেসে বলে, কারণ আমি জানি আমার মেয়েটা অন্য রকম। স্কুলে নামিয়ে দিয়ে অনিরুদ্ধ বলে, বিকেলে আমি তোমার জন্য জিলিপি বানাবো। রিয়া বলে, প্রমিস? এটাই ছিল তাদের প্রতিদিনের খেলা, একটা ছোট্ট প্রতিশ্রুতি। রিয়া এখন কলেজে পড়ে। বাবার সাইকেল এখন গ্যারেজে পড়ে আছে, তার জায়গা নিয়েছে একটা পুরনো স্কুটি। রিয়া এখন অনেক ব্যস্ত, বন্ধু, প্রজেক্ট, ফোনে গল্প। অনিরুদ্ধ প্রতিদিন বিকেলে দরজার পাশে বসে অপেক্ষা করে, কখন মেয়ে ফিরবে, একটু গল্প করবে। কিন্তু রিয়া এখন নিজের জগতে ব্যস্ত। একদিন অনিরুদ্ধ দেখে রিয়া ফোনে হেসে হেসে কথা বলছে, চোখে সেই ঝিলিক যেটা আগেও দেখেছে, কিন্তু অন্য রকমে। সে বলে, মিষ্টি, কার সঙ্গে এত হাসছিস? রিয়া বিরক্ত হয়ে বলে, বাবা, তুমি সবকিছু জানতে চাও কেন? এটা আমার প্রাইভেট ব্যাপার। অনিরুদ্ধ চুপ করে যায়। রাতের খাবারের সময় সে কিছু বলে না, কিন্তু ঘুমোতে যাওয়ার আগে টেবিল থেকে এক পুরনো চিঠি তুলে নেয়। রিয়ার মায়ের লেখা শেষ চিঠি। মেয়েটা যদি কোনোদিন কারোর প্রেমে পড়ে, ওকে আঁটিও না, ভালোবাসা বাধা পেলে ভেঙে যায়। চোখ ভিজে যায় অনিরুদ্ধের। সে ধীরে বলে, ঠিক আছে মেঘনা, আমি কথা রাখব। পরদিন রিয়া বলে, বাবা, আমি অর্জুনকে ভালোবাসি, ও খুব ভালো ছেলে। অনিরুদ্ধ হাসে, তুই সুখে থাকবি তো? রিয়া বলে, অবশ্যই বাবা, তুমি বরাবর চিন্তা করো না। অনিরুদ্ধ বলে, তাহলে আমার আশীর্বাদ রইল মা। কিন্তু সেদিন রাতে একা ঘরে বসে সে কাঁদে, নিজেকে বলে, আজ থেকে আমার মেয়েটা বড় হয়ে গেল। বিয়ের পর রিয়া বিদেশে চলে যায়। অনিরুদ্ধ বাড়িতে একা। বাড়ির প্রতিটা কোণায় রিয়ার ছায়া, তার হাসি, তার চুলের গন্ধ, তার ডাক, বাবা।
প্রতিদিন সকালে সে দুই কাপ চা বানায়, একটা নিজের জন্য, একটা রিয়ার জন্য। দ্বিতীয় কাপটা ঠান্ডা হয়ে যায়, তবুও ফেলে দেয় না। প্রতিদিন বিকেলে সে রিয়ার জন্য চিঠি লেখে, আজ তোর পছন্দের ফুল কিনলাম, কিন্তু রাখার মতো কেউ নেই। তুই ফোন করিসনি, আমি ভাবলাম হয়তো ব্যস্ত আছিস। চিঠিগুলো গুছিয়ে রাখে একটা কাঠের বাক্সে। বাক্সটার নাম দেয় আমার মিষ্টির জন্য। সময় চলে যায়, রিয়া ব্যস্ত নতুন জীবনে, নতুন শহরে, নতুন স্বপ্নে। ফোনে কথা হয় সপ্তাহে একবার, তারপর 2 সপ্তাহে একবার, তারপর আর তেমন হয় না। একদিন রিয়া ফোন করে বলে, বাবা, আমি তোমার জন্য একটা নতুন ফোন পাঠাবো। অনিরুদ্ধ বলে, আমার পুরনো ফোনেই সব ঠিক আছে মা। রিয়া হেসে বলে, না বাবা, তুমি আধুনিক হও, আমি ভিডিও কল দেব। ফোন আসে, কিন্তু রিয়ার ভিডিও কল আসা ক্রমশ কমে যায়। অফিস, সংসার, নতুন মানুষ, সবকিছুর মাঝে হারিয়ে যায় পুরনো প্রতিশ্রুতি। এক রাতে অনিরুদ্ধ রিয়ার ফোন না পেয়ে জানালার পাশে বসে থাকে। বৃষ্টি পড়ছে, বাতাসে শীত। সে নিজের সঙ্গে বলে, আজ তুই ফোন করিসনি মা, হয়তো ব্যস্ত আছিস, কিন্তু আমি আজও তোর অপেক্ষায়। চোখ বেয়ে জল নামে। তারপর ধীরে ধীরে টেবিলের ওপরের ছবি তুলে বুকের কাছে রাখে। ছোট্ট রিয়া, বেনি বাঁধা, মিষ্টি হাসি। এদিকে বিদেশে রিয়া, অর্জুন এখন অনেক দূরে, মানসিকভাবে, আচরণে, কথায়, অফিস, মিটিং, পার্টি, সবকিছুর ভিড়ে রিয়া একা। একদিন রাতে অর্জুন বলে,
রিয়া, তুমি এখনও তোমার বাবার মতো পুরনো ধাঁচে বাঁচো। রিয়া উত্তর দেয় না, শুধু জানালার বাইরে তাকিয়ে বলে, বাবা অন্তত আমায় সময় দিত। পরের দিন সকালে সে বাবাকে ফোন দেয়, কেউ ধরে না। সে ভাবে হয়তো ঘুমাচ্ছেন। এক সপ্তাহ পরও কোনো ফোন আসে না। তারপর একদিন পোস্ট অফিস থেকে ফোন আসে, আপনার বাবার নামে অনেক চিঠি জমে আছে, উনি অনেক দিন আসেননি। রিয়া স্তব্ধ হয়ে যায়। সে সঙ্গে সঙ্গে টিকিট কাটে দেশে ফিরে যাওয়ার জন্য। বিমানে বসে জানালার বাইরে তাকায়। বৃষ্টির পর মেঘের ওপরে সূর্য হাসছে, কিন্তু তার চোখে কেবল জল। সে ফিসফিস করে বলে, বাবা, আমি ফিরছি। বিমানের দরজা খুলতেই রিয়ার মুখে লাগে দেশের বাতাস, চেনা, উষ্ণ, কিন্তু কেমন যেন ভারী। বুকের মধ্যে অজানা ভয়, যেন কেউ বলছে বেশি দেরি হয়ে গেছে। এক বৃদ্ধা জিজ্ঞেস করেন, মা, তুমি অনেকদিন পর দেশে ফিরছ? রিয়া মৃদু হেসে বলে, হ্যাঁ, আমার বাবা আছেন এখানে। বৃদ্ধা বলেন, বাবারা এমনই হয় মা, তারা শুধু অপেক্ষা করে। মেয়েরা না ফিরলেও তারা বিশ্বাস হারায় না। রিয়ার চোখে জল আসে। বিমানবন্দর থেকে সরাসরি ট্যাক্সি নেয় রিয়া। পুরনো শহরের গলি, রাস্তা, দোকান সব বদলে গেছে, কিন্তু বাতাসে এখনও সেই গন্ধ যেটা ছোটবেলায় বাবার কাঁধে চড়ে সে টানত বুক ভরে। বাড়ির সামনে ট্যাক্সি থামে, দরজায় তালা, জানালায় ধুলো। রিয়া হাত রাখে লোহার তালায়, ঠান্ডা, নিঃশব্দ। ঠিক তখন পাশের বাড়ির মধুবাবু বলেন, তুমি রিয়া, তাই না? হ্যাঁ কাকা, বাবা কোথায়? মধুবাবুর চোখে জল। তোমার বাবা কিছুদিন আগে অসুস্থ হয়ে বৃদ্ধাশ্রমে গেছেন মা, কিন্তু উনি প্রতিদিন বলতেন আমার মিষ্টি একদিন দরজায় বেল বাজাবে। রিয়া কাঁপা গলায় বলে, আমি দেরি করে ফেলেছি। পরের দিন সকালে সে যায় সেই বৃদ্ধাশ্রমে। ছোট শান্ত জায়গা, বারান্দায় বুড়ো মানুষদের মুখে নীরবতা। রিসেপশনের মেয়েটি বলে, আপনি অনিরুদ্ধ সেনের মেয়ে?
রিয়া চোখে জল নিয়ে মাথা নাড়ে। মেয়েটি বলে, উনি আজ সকালে একটু দুর্বল, কিন্তু আপনার নাম শুনলে হাসেন, বলেন আমার মিষ্টি আসছে। রিয়ার বুক ভরে ওঠে কান্নায়। ধীরে ধীরে সে হাঁটে বাবার ঘরের দিকে। দরজার ফাঁক দিয়ে দেখে অনিরুদ্ধ জানালার পাশে বসে আছে, চুল পুরো সাদা, মুখে ক্লান্তি, হাতে খোলা এক চিঠি। রিয়া নিঃশব্দে ভেতরে গিয়ে বসে হাত ধরে বলে, বাবা। অনিরুদ্ধ ধীরে চোখ খোলে, ঠোঁটে হাসি, মিষ্টি, তুই এসেছিস। রিয়া ফুঁপিয়ে কাঁদে, বাবা, আমি দেরি করে ফেলেছি। অনিরুদ্ধ মৃদু কণ্ঠে বলে, না মা, তুই ঠিক সময়েই এসেছিস। আমি জানতাম তুই প্রমিস রাখবি। রিয়া বাবার বুকের কাছে মুখ লুকিয়ে কাঁদে, বলে, বাবা, আমি তোমাকে অনেক ভালোবাসি। অনিরুদ্ধ ধীরে বলে, আমিও তোকে ভালোবাসি মিষ্টি, এখন একটু বিশ্রাম নেব, তুই পাশে থাকিস। রিয়া তার হাত ধরে রাখে, মুখে অজস্র কথা, গল্প, এক শূন্য, কিন্তু গলা শুকিয়ে যায়। বাইরে বৃষ্টি নামে, বাতাসে ভিজে গন্ধ ভাসে। অনিরুদ্ধের নিঃশ্বাস ধীরে ধীরে কমে আসে। রিয়া ভয় পেয়ে বলে, বাবা, চোখ খোলো, আমি তোমার পাশে আছি। ডাক্তার আসে, সবার মুখ গম্ভীর। কিছুক্ষণের মধ্যেই ডাক্তার বলে, উনি খুব শান্তিতে চলে গেছেন। রিয়া স্তব্ধ হয়ে বসে থাকে। বাবার ঠোঁটে হাসি, যেন তিনি জানতেন মিষ্টি এসেছিল, প্রমিস রেখেছিল। পরদিন নদীর ধারে শেষকৃত্য হয়। রিয়া বাবার ছবি বুকে চেপে বলে, তুমি তো বলেছিলে আমি আসবেই, দেখো আমি এসেছি বাবা, কিন্তু তুমি আর নেই। বাতাসে বাবার কণ্ঠ যেন ফিসফিস করে বলে, আমি তো আছি তোর প্রতিটা নিঃশ্বাসে। এরপর রিয়া কিছুদিন বৃদ্ধাশ্রমেই থাকে। বাবার ঘর গোছায়, চিঠিগুলো পড়ে। প্রতিটা চিঠির শেষ লাইনে লেখা, আমি তোর অপেক্ষায় আছি মিষ্টি। এক চিঠিতে ছিল, যেদিন তুই ফিরবি সেদিন আমার প্রতিশ্রুতি পূর্ণ হবে। রিয়া সেই চিঠিগুলো একটা কাঠের বাক্সে রাখে। বাক্সটার ওপর লেখা, ছোট্ট একটা প্রতিশ্রুতি। কয়েক মাস পর রিয়া পুরনো বাড়িটা ঠিক করে, দরজায় বাবার নামের বোর্ড লাগায়, অনিরুদ্ধ সেন ভবন। বাড়িটা এখন একটা ছোট্ট স্কুল, যেখানে রিয়া গরিব বাচ্চাদের পড়ায়। বাবার শেখানো কথাগুলো এখন সে তাদের শেখায়। প্রতিদিন সকালে বাচ্চারা বলে, আমরা প্রতিশ্রুতি রাখব। রিয়া হাসে। তার মনে হয় বাবা ঠিক এভাবেই তাকিয়ে আছেন, সেই সাইকেল চালানো দিনেরই মতো। একদিন স্কুল শেষে একটা ছোট মেয়ে রিয়ার কাছে আসে, বলে, ম্যাডাম, আমি আপনার বইটা পড়েছি, ছোট্ট একটা প্রতিশ্রুতি। রিয়া হেসে বলে, ভালো লেগেছে? মেয়ে বলে, অনেক ম্যাডাম, আমি আমার বাবাকে এখন থেকে প্রতিদিন ফোন করব। রিয়া হেসে বলে, এই তো আসল প্রতিশ্রুতি। সেদিন রাতে রিয়া জানালার পাশে বসে বাবার বাক্স খুলে শেষ চিঠিটা পড়ে। মিষ্টি, আমি জানি একদিন তুই বড় হবি, তখন হয়তো আমি থাকব না, কিন্তু মনে রাখিস, যখনই মন খারাপ হবে আয়নায় তাকাবি, সেখানে আমায় পাবি। রিয়া হেসে বলে, হ্যাঁ বাবা, আমি এখনও তোমায় দেখি। বাইরে হালকা বৃষ্টি শুরু হয়। জানালার কাচে টুপটাপ শব্দ, আর আকাশের মাঝে যেন বাবার কণ্ঠ ভেসে আসে, প্রমিস রেখেছিস তো, মিষ্টি? রিয়া চোখ বন্ধ করে ফিসফিস করে বলে, হ্যাঁ বাবা, রেখেছি। কখনো কাউকে ভালোবাসলে তাকে জানাও, প্রতিশ্রুতি দিলে রাখো, কারণ সময় ফিরে আসে না, কিন্তু ভালোবাসা সেটাই চিরকাল থেকে যায়। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে ভিডিওটিতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন এরকম আরও নতুন ভিডিও দেখার জন্য।